অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম ঊনকোটি জেলার পেচারথল মাছমারা বাজার এলাকা। ঊনকোটি জেলার পেচারথল মাছমারা বাজারে জায়গার সম্পত্তি নিয়ে চলতি মাসের বারো তারিখ মারপিটের ঘটনায় গুরুতরভাবে আহত এক মহিলা। এই এলাকার বাসিন্দা অভিজিৎ রায় পেশায় একজন গাড়ি চালক। অভিজিৎ রায়ের স্ত্রী অভিযোগ ছিল যে প্রায় সময় ওনাদের নিকট আত্মীয় তথা ওনাদের একই পরিবারের লোক হিমাংশু রায় অকারণে অভিজিৎ রায়ের পরিবারের লোকজনদের সাথে ঝগড়ায় লিপ্ত হয়। পাশাপাশি তাদের জায়গা সম্পত্তি নিয়ে বিবাদ থাকার কারণেই এই মারপিটের ঘটনাটি ঘটে। অভিজিৎ রায়ের স্ত্রী রীনা মালাকার সংবাদ মাধ্যমকে জানিয়েছিল, চলতি মাসের বারো তারিখ বেধড়কভাবে মারপিট চালায় হিমাংশু রায়, ওনার স্ত্রী বাবলি রানী নাথ এবং ওনার ছেলে অঙ্কন রায় মিলে। তখন নাকি অভিজিৎ রায় ঘরে ছিল না, আর সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে ওরা মারপিট চালায় অভিজিৎ রায়ের স্ত্রী রীনা মালাকারকে। এই বিষয় নিয়ে সাংবাদিকদের কাছে মুখ খুললেন হিমাংশু রায়ের স্ত্রী বাবলি রানী নাথ। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রীনা মালাকারের তোলা সমস্ত অভিযোগ মিথ্যা এবং তাদের তোলা সমস্ত অভিযোগ তিনি খণ্ডন করেন। পাশাপাশি উভয়ের পক্ষ থেকে পেচারথল থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করা হয়েছে। বর্তমানে কৈলাসহর জেলা কারাগারে বন্দী রয়েছে হিমাংশু রায়। অন্যদিকে কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে রীনা মালাকার। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
বিষয়টা নিয়ে বলতে গত শুক্রবারে বারো তারিখে তারার একটা ঝামেলা হয়েছিল, ওই মানে ওইভাবে আর কি মারামারি যে থানাতে নিয়ে গেছিল আমার ভাইরে। ভাই সমস্যাটা হইল পৈতৃক সম্পত্তিটা তো মানে তারা দাবি করছে দোকানটা, এইখানে যে হিমাংশু রায়রে এনার রায়রে মানে তারা টর্চার করতেছে, কিন্তু পৈতৃক সম্পত্তিটা অনেকবার যে মানে বাজার কমিটিও বইছে যে এটা আপনারা সবাই একটা সমাধানে যান গিয়া সোজা ভাগ করিয়া, এখানে তো সবাই থাকতে পারতো না, তখন যে দাবি করব ডিমান্ড করব হেরা কিছু টাকা টুকা দিয়া কেনা বেচার মধ্যে এটা সাইলাম, যারা কিনতে পারবো তারা কিনিলাও, তারপরে তাই তো সব শান্তি, আর যারা নিজেই দিয়া গেল তো দিয়া গেল। তো এটাই আমরা পক্ষপাতী আসলাম যে কোর্টে বাটোয়ারা নামা ক্লেম করো, ওইটা বাজার কমিটির দ্বারা তো অর না, তখন তারাও কইছে বাজার কমিটি যে আপনারা বাটোয়ারা নামা ক্লেম করেন, তারপরে দেখেন যার যার নামে আইয়া পড়ুক জায়গাটা সঠিক ইয়ে কইরা নির্দিষ্টভাবে, তখন আপনারা এটা কেনা বেচা হোক বা যেভাবে হোক এটা তো সুষ্ঠু সমাধানে আইব, তার আগে তো আইতো না। কিন্তু রঞ্জিত রায়ের কথা হইলো তাইনের মানে একাই লাগে।
একাই।
আমরা চাইতাছি যে এটা যার যার নামে কেস শেষ হইলে পরে এটা যার যার নামে জায়গাটা হোক, তারপরে এটা হয় কেনা বেচার মধ্যে শেষ হোক, না হলে যারা যারা কে কারে দান করবো এটা তো আমরা তো কেউ কেউ জায়গাটা দিতে পারতাম না, নাম অবধি না হওয়া পর্যন্ত। এটা তো হিমাংশু রায়ও দিতে পারতো না, এটা নয় জনের জায়গা, হে একলা কেমনে দিব দোকান বিটিটা? আর দোকান বিটিটাই যদি দিয়া দেয় তখন তো এই জায়গার কোনো ভ্যালুই থাকে না, বুঝছেন কথা?
আর সবসময় তারা রটাইতেছে যে হিমাংশু রায়
হ্যাঁ, মেইন কথা জায়গার ভ্যালু, দোকান মেয়ের যদি মাথাটাই যদি না থাকে, বডির কোনো ভ্যালু থাকে না।
তারা জায়গা দেয় না, কিন্তু হিমাংশু রায়ের তো এখানে কোনো হাত নাই।
তো তখন আমরা চাইতাছি যে সবার যদি এটা মানে রুলে আইয়া পড়ে, তখন তোমার আমি আমার পরিবারের মেয়ে চার নম্বর।
নমস্কার, আমি বাবলি রানী নাথ রায় হইতেছি, মাছমারার বাসিন্দা, মাছমারা বাজারের বাসিন্দা। আমার শ্বশুরের নাম হরিধন রায়, স্বর্গীয় হরিধন রায়। ওনার যে ভিটি আছে, এই ভিটি নিয়ে ভাইয়ে ভাইয়ে বিবাদ। ভাইয়ে ভাইয়ে বিবাদ বলতে আমার ভাসুর তানে লক্ষ্মীপুরে থাকে, তাই নিয়ে হঠাৎ করে জোর জবরদস্তি ইয়া ঘর দখল করে আছে। এটা নিয়ে কোর্টে মামলা চলতেছে, এখন বর্তমানে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে। মামলা চলাকালীন অবস্থায় তারা আমরা খুবই অশান্তি দিতেছে। ছেলের বউ আর রঞ্জিত রায় কিন্তু এখানে থাকে না, থাকে তাইনের ছেলে, ছেলের বউ অভিজিৎ রায়, রিনা মালাকার। সারাক্ষণ তারা মানে আমরা হুমকি ধমকি দেয় বা এ করে, সবসময় মানে জ্বালা যন্ত্রণার মধ্যেই রাখে। তো আমরা থানাতেই এটা জানাইয়া রাখছি যে যে কোনো সময় তারা আমরা এ করতে পারে। তারপরে সেদিন হঠাৎ মানে এই আর মানে গালিগালাজ করতেছে, তো আমার ছেলেরও হইতেছে, আমারও হইতেছে, সামনে আয় দেখবো এরকম। তো আমি এমনি থাকার কারণ বলতে দোকান ঘরটা তো স্টে করা হয়েছে, স্টে করা অবস্থায় তারা ভাড়া দিতে পারে না, আমরা ভাড়া দিতে বাধা দিছিলাম। থানায় এখন তারা না করে গেছে। সেই বিষয়টা নিয়ে বলতে আমার স্বামী কিন্তু ওরে মারধর করছে না, মারপিট লাগছে আমার সঙ্গে। আমারে জুতা দিয়ে প্রথম মারছে রিনা মালাকারে, তারপরে হ্যাঁ, আমারে যখন জুতা দিয়ে মারছে, স্বাভাবিক আমারে মারছে, আমি তো সাইরা কথা হইতাম না, আমিও তাইলে ধরছি।
ঝগড়াটা সূত্রপাত এখান থেকে,
তো তাই আমার টাইনা রাস্তাত লইয়া গেছে। আমি স্বাভাবিক অসুস্থ মানুষ, হ্যাঁ, তো আমার রাস্তাত নিয়ে গেছে পরে তাই আমারও মারে, আমিও তাই মারছি, সত্যি কথা। তো ওইখান থেকে বাজার থেকে অনেকে চিল্লাইয়া কইতেছে যে আমার ছেলে আর হাজবেন্ড কিন্তু দাঁড়ায় রয়েছে এখানে। তারা কইতেছে তোমার বউরে মারে, তুমি ধরো না লেগে গিয়া যাও, তুমি ধরো। তখন আমার স্বামী গেছে আটকাইবার লেগা, তাই কিন্তু মারধর করতে গেছে না, তাই না গেছে ঝগড়াটা বন্ধ করার লেগা। যাওয়ার পরে তারা মানে রিনা মালাকারে তাইনে পাওয়ার মধ্যে জড়াইয়া ধরছে, তখন তাইনে পা ঝাড়া দিয়া ছুটাইয়া আইছে। এইটাকে নিয়ে কেন্দ্র করে তারা কইতাছে যে আমার স্বামী তাই শ্লীলতাহানি করছে, শ্লীলতাহানি কেস দিছে।
মেন মারপিটটা কিন্তু তাই না,
হ্যাঁ, মেইন মারপিট কিন্তু আমার সঙ্গে হয়েছে, আমার স্বামী কিন্তু মারপিট করছে না। এটা নিয়ে আমি এখন মানে প্রশাসনের কাছে সুবিচার চাই। প্রতিনিয়ত বলতে দেড় বছর থেকে, মানে দেড় বছর আগে তারা এটা দখল করছে, তালা ভাঙ্গিয়া মারধর কইরা তারা দখল করছে।
প্রতিনিয়ত
আমার শ্বশুরের চার ছেলে পাঁচ মেয়ে, জীবিত দুই ছেলে জীবিত দুই ছেলে। দোকান ঘর আমার শ্বশুরের দোকান আসলো, তারপর আমার তিন নাম্বার ভাসুর আর ছোট ননদ হেনারা দুজনে দোকানদারি করতো। দোকানদারি করে যা চলতো তারা কিন্তু চলতে পারতো না, আমার হাজবেন্ডই তারারে চালাইয়া নিত, আমরা একসঙ্গেই থাকি। দোকানটা বর্তমানে আমরার অধীনেই আসলো, আসলো বলতে আমরা ঘর টর আমরাই বানাইয়া দিছি, আমার হাজবেন্ডই বানাইয়া দিছি। রায় যে আমার তিন নাম্বার ভাসুর আর হেনা রায়, তারা দুইজনে যে দোকানদারি করতো তারা নেই, কারণ তারা ক্ষমতা নাই।
দোকানে প্রচুর জিনিস।
ব্যুরো রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।